আসসালামু আলাইকুম আম্মু। ওয়ালাইকুম আসসালাম। হাফসা, তুমি চলে এসেছো? কেমন কাটলো আজকে তোমার দিনটি স্কুলে? কি কি শিখেছো আজকে? আলহামদুলিল্লাহ আম্মু, অনেক ভালো কেটেছে। আজকে আমি নতুন নতুন অনেক কিছু শিখেছি। আলহামদুলিল্লাহ। কি কি শিখেছো তুমি? তুমি কি জানো, আগুন যেভাবে কাঠকে জ্বালিয়ে দেয়, হিংসা তেমনি মানুষের ভালো কাজকেও নষ্ট করে দেয়। আজকে ইসলামিক স্টাডি ক্লাসে এটাই শিখেছি। সম্পর্কে একটা বাস্তব গল্প শুনতে চাও? অবশ্যই আম্মু, শোনো তাহলে। এটা হচ্ছে হাবিল কাবিলের গল্প। হযরত আদম আলাইহিস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালামের দুই পুত্রের ঘটনা। যখন আদম আলাইহিস সালাম ও মা হাওয়া আলাইহিস সালামের সন্তান হতো, তখন আল্লাহ রাব্বুল আলামিন প্রতিবারই যমজ সন্তান দিতেন। তখন প্রতিবারই একটি ছেলে ও একটি মেয়ে দিতেন। তখন যেহেতু ভাই বোনের বাইরে অন্য কোনো মানুষ ছিল না, তাই আল্লাহ বিয়ের জন্য একটি বিশেষ নিয়ম তৈরি করেছিলেন। নিয়মটি হচ্ছে, ভিন্ন ভিন্ন সময়ে জন্ম নেওয়া ভাই বোনেরা পরস্পর বিয়ে করবে, কিন্তু এক সময়ে জন্ম নেওয়া ভাই বোনেরা কখনোই বিয়ে করতে পারবে না। পিতা আদম আলাইহিস সালাম প্রস্তাব করলেন, হাবিল বিয়ে করবে কাবিলের বোনকে, আর কাবিল বিয়ে করবে হাবিলের বোনকে। কিন্তু কাবিল সেটা প্রত্যাখ্যান করলো।
আমি কেন হাবিলের বোনকে বিয়ে করব। আমি কেন আমার বোনকে লোকের হাতে তুলে দেব? আমার বোনকে আমিই বিয়ে করব। সে অনেক সুন্দর। আর হাবিলের বোন দেখতে কালো কুৎসিত। আমি তাকে বিয়ে করতে চাই না। আমি বরং নিজের বোনকেই বিয়ে করব। সে অনেক সুন্দরী। হা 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 হা।
এরপর কি হলো আম্মু? তখন নবী আদম আলাইহিস সালাম বলেন, নিজের বোনকে বিয়ে করা আল্লাহর নিয়মের বাইরে। তারপরও যদি নিজেকে সন্তুষ্ট করতে চাও, তবে তোমরা দুজনই আল্লাহর নামে কোরবানি করো। যার কোরবানি আল্লাহ তাআলা কবুল করবেন, সেই ওই মেয়েকে বিয়ে করবে। হাবিল ছিল মেষপালক আর কাবিল ছিল একজন কৃষক। কোরবানির জন্য হাবিল তার সবচেয়ে সুন্দর একটি মেষ বাছাই করলো। অন্যদিকে কাবিল বাছাই করলো প্রায় নষ্ট হওয়া কিছু শস্য। আল্লাহ তাআলা হাবিলের কোরবানি কবুল করলেন। এ ঘটনা কাবিলকে আরো রাগান্বিত করলো।
এসব কিছু হয়েছে তোমার জন্য। তুমি যদি আল্লাহকে ভয় করতে, আল্লাহ তোমার কোরবানি কবুল করতেন। এখন আমাকে দুষছ কেন? আমি তোমাকে হত্যা করব।
তুমি যদি আমাকে হত্যা করার জন্য হাত তোলো, তাহলে আমি পাল্টা তোমার উপর হাত তুলব না, কারণ আমি আল্লাহকে ভয় পাই।
এরপর কাবিল হাবিলকে আঘাত করে আর হাবিল মারা যায়। এটা হচ্ছে পৃথিবীতে সর্বপ্রথম মানুষের মৃত্যু এবং সর্বপ্রথম হত্যাকাণ্ডের ঘটনা। তারপর কাবিল তার ভাইয়ের মৃতদেহের দিকে তাকিয়ে থাকে আর আক্ষেপ করতে শুরু করে যে সে রাগের মাথায় কি করে ফেলেছে, এখন সে কি করবে বুঝতে পারছিল না। এটা ছিল পৃথিবীতে প্রথম মৃত্যু, তাই দাফন করার ব্যাপারও জানতো না সে। তাই সে লাশটিকে লুকানোর চেষ্টা করছিল। তখন আল্লাহ তাআলা সেখানে দুইটি কাক পাঠালো এবং তারা লড়াই করতে লাগলো একে অন্যের সঙ্গে, এবং এর মধ্যে একটি কাক মারা গেল। বেঁচে থাকা কাকটি তার ঠোঁট ও নখ দিয়ে মাটিতে গর্ত করলো এবং মৃত কাকটিকে গর্তে ফেলে মাটি দিয়ে ঢেকে দিল। কাবিল এটি দেখে লজ্জিত হলো। সে তার ভাইকে একইভাবে দাফন করলো এবং এটি পৃথিবীতে প্রথম দাফন। দেখলে তো মা, হিংসা কিভাবে কাবিলের অন্তরকে বিষিয়ে তুলেছিল। সে শেষ পর্যন্ত তার নিজের ভাইকেই হত্যা করে ফেলল। আস্তাগফিরুল্লাহ। হিংসা একটি ভয়ানক ব্যাপার, এটা মানুষকে একেবারেই ধ্বংস করে দিতে পারে। ঠিক বলেছ হাফসা, আমাদের সবসময় আল্লাহর কাছে দোয়া করা উচিত, আল্লাহ যেন আমাদের অন্তরকে হিংসা মুক্ত রাখেন। এ গল্পটি থেকে আর কি শিক্ষা পেতে পারি আমরা? আমাদের উচিত রাগের কোনো কাজ থেকে বিরত থাকা, কারণ এজন্য পরে আফসোস হতে পারে। রাগের মাথায় নেওয়া সিদ্ধান্ত ভুল হতে পারে। তাই আমাদের উচিত রাগ নিয়ন্ত্রণ করা। একদম ঠিক বলেছ হাফসা। অনেক ধন্যবাদ আম্মু, এ গল্প থেকে আমি অনেক কিছু শিখতে পেরেছি। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গল্প। গল্পটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর এরকম নতুন নতুন সব গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রেখো। বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you for watching.